যাদের oily skin তারাই একমাত্র জানে যে অয়েলি স্কিনের জন্য moisturizer সিলেক্ট করা কতটা প্যারা এবং কতটা ঝামেলার। কারণ অয়েলি স্কিনে ম্যাক্সিমাম টাইপের যে ময়েশ্চারাইজারগুলো থাকে, এই moisturizer দেওয়ার পরপরই মনে হয় মুখ থেকে আরও বেশি ঘাম বের হচ্ছে, অনেক বেশি তেল তেলে লাগতেছে এবং চিটচিটে একটা ভাব আসতেছে। এর জন্য অয়েলি স্কিনের moisturizer বা ময়শ্চারাইজিং ক্রিম সিলেক্ট করা বেশ খানিকটা টাফ। আজকের ভিডিওতে আমি এমন চারটি অয়েলি স্কিনের ময়েশ্চারাইজারের কথা বলবো, যে চারটি আপনার স্কিনে দেওয়ার পর এটি আপনার স্কিনের এক্সেস অয়েল কন্ট্রোল করতে সাহায্য করবে, এক্সেস সেবাম এবং অয়েলিনেস কন্ট্রোল করতে সাহায্য করবে এবং আপনার স্কিন ভেতর থেকে গ্লোই করতে সাহায্য করবে। সো আজকের ভিডিওতে যে চারটি ময়েশ্চারাইজারের কথা বলবো, চারটি moisturizer কিন্তু কোরিয়ান না, কোরিয়ান আছে এবং একটি অন্য দেশের আছে। সো অয়েলি স্কিনের এই চারটি moisturizer সম্পর্কে কথা বলার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you very much. Oily স্কিনের জন্য বেস্ট চারটি ময়েশ্চারাইজারের তালিকার 4 নম্বরে আছে Innisfree cherry blossom glow jelly cream. এই ক্রিমটি বাংলাদেশের প্রায় সবার সাথে পরিচিত, কারণ এটির অন্য আরেকটি ভার্সন বাংলাদেশে ছিল। গত এক বছর আগে ইনিসফ্রি কিন্তু সেই ভার্সনটা চেঞ্জ করে এই নতুন ভার্সন আনছে, বাট এর ভেতরের যে ইনগ্রিডিয়েন্ট এবং এটির যে কার্যকারিতা এটি কিন্তু আগের মতো সেম আছে। আপনি যদি একজন ইনিসফ্রি লাভার হন সেই ক্ষেত্রে আপনি আগের ভার্সনও হয়তো ব্যবহার করেছেন, নতুন ভার্সনও ব্যবহার করেছেন। এই ক্রিমটি যাদের গ্লাস স্কিন করার তাদের জন্য কিন্তু one of the best choice হবে। ইনিসফ্রি জেলি এই ক্রিমটির মেইন ইনগ্রিডিয়েন্ট হিসাবে আছে গ্লিসারিন, প্রোপানোডল এবং নিয়াসিনামাইড। গ্লিসারিন আমাদের স্কিন আইডেন্টিক্যাল ইনগ্রিডিয়েন্ট হিসাবে কাজ করে, moisturizer হিসাবে কাজ করে এবং হিউম্যাকটেন্ট হিসাবে কাজ করে। প্রোপাইনেডল স্কিন সলভেন্ট, moisturizer এবং হিউম্যাকটেন্ট হিসাবে কাজ করে। এছাড়াও নিয়াসিনামাইড আমাদের সবার পরিচিত। Niacinamide cell communicating ingredient, skin brightening, anti acne, moisturizer এবং হিউম্যাকটেন্ট হিসাবে কাজ করে। সুতরাং যাদের oily skin তাদের জন্য এই টাইপের ইনগ্রিডিয়েন্টগুলো অয়েল কন্ট্রোল এবং স্কিন গ্লো করার ক্ষেত্রে কিন্তু খুব বেশি কার্যকর। সুতরাং আপনি যদি অয়েলি স্কিনের জন্য পারফেক্ট একটি ময়শ্চারাইজিং ক্রিম খুঁজেন যেটি আপনার স্কিনের সাথে ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু এই ক্রিমটি আপনার জন্য বেশ রিকমেন্ডেবল। আমি যদি এই ক্রিমটির টেক্সচারটা আপনাকে দেখাই, এই ক্রিমটি কিন্তু একেবারেই জেল বেসড। এই যে জেল বেসড হওয়ার ফলে আপনি যখনই এই ক্রিমটি আমি অনেক বেশি পরিমাণে নিয়ে আমি আপনাকে দেখাই যে আপনি যখন এই ক্রিমটি আপনার স্কিনের সাথে ব্লেন্ড করবেন, ব্লেন্ড করার সাথে সাথে কি হবে, এটি আপনার স্কিনে এক ধরনের পানি জাতীয় ইয়া করবে, ফিল দিবে, অর্থাৎ তেল তেলে করবে না। এবং এটি জেল টাইপের যেহেতু একেবারে জেলি আকারে হওয়ার ফলে আপনার স্কিনের সাথে কিন্তু খুব ভালোভাবে অনেক দ্রুত মিশে যাবে। সুতরাং অয়েলি স্কিনের জন্য বেস্ট ময়েশ্চারাইজারের তালিকায় 4 নম্বরের এই ময়েশ্চারাইজারটি আপনার জন্য খুবই ভালো একটি চয়েস হতে পারে। তালিকার 3 নম্বরে আছে COSRX all in one snail 92 এই ক্রিমটি।
এই ক্রিমটি চেনে না, কোরিয়ান কসমেটিক্সের ব্যাপারে জানে এমন মানুষ নেই বললেই চলে, প্রায় প্রত্যেকেই এই ক্রিমটি চেনে। বাট এটি অয়েলি স্কিনে ব্যবহার করা যাবে কিনা, এটি আসলে স্কিনের অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে কিনা, এটি নিয়ে বেশ খানিকটা বিতর্ক থাকলেও এটি কিন্তু মোস্ট রিকমেন্ডেবল অয়েলি স্কিনের জন্য। এই গরমে আপনি যখন ব্যবহার করবেন তখন প্রথমে দেখবেন কি আপনার স্কিন অনেক বেশি অয়েলি হয়ে যাচ্ছে, বাট 3-4 মিনিট বা 5 মিনিট পর দেখবেন ওই যে ক্রিমটি বা ওই ক্রিমের যে আপনি যেটি ব্যবহার করতেছেন ওটি একদম আপনার স্কিনের সাথে খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যাচ্ছে এবং ভেতর থেকে একটা চমৎকার ফিল আসতেছে। এটি হচ্ছে এই ক্রিমের সব থেকে মজার বৈশিষ্ট্য। সো আপনার যদি অয়েলি স্কিন হয় সেই ক্ষেত্রে কোনো প্রকার হেজিটেশনের প্রয়োজন নাই এই স্নেল ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে। এছাড়াও আমরা যদি এটার উপাদানগুলোর দিকে একটু তাকাই, এর উপাদানগুলোর মধ্যে প্রথমেই আছে snail secretion filter, butylene glycol, caprylic acid এবং প্যান্থেনল। স্নেইল সেক্রেশন ফিল্টার সাধারণত স্কিনকে সুদিং, হিলিং অ্যান্ড কাম ও কুল করতে সাহায্য করে। বিউটিলিন গ্লাইকোল স্কিনকে glowy, uneven skin tone even করতে সাহায্য করে। ক্যাপ্রিলিক অ্যাসিড স্কিনের হাইড্রেশন প্রোভাইড করে এবং প্যান্থেনল স্কিনকে ময়শ্চারাইজিং এবং স্কিন স্মুথ করতে সাহায্য করে। সুতরাং আপনি যদি উপাদানগুলো দেখেন, প্রত্যেকটা উপাদানই কিন্তু আপনার স্কিনকে ভালোভাবে ময়শ্চারাইজ প্রোভাইড করতেছে এবং আপনার স্কিন স্মুথ করতে সাহায্য করতেছে। বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে ভাইরাল ক্রিম হচ্ছে এই ক্রিমটা এবং আপনার যদি অয়েলি স্কিন হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের তালিকার অয়েলি স্কিনের জন্য 3 নম্বরে থাকা এই ক্রিমটি আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। তালিকার 2 নম্বরে আছে Ionic Centella asiatica calming gel cream. এই ময়শ্চারাইজিং ক্রিমটি এটি চেনে না এরকম মানুষও খুব পাওয়া খুব কঠিন, কারণ এটি বাংলাদেশে one of the most popular একটি ময়শ্চারাইজিং ক্রিম, যেটি অয়েলি স্কিন এবং ড্যামেজ ও ডিহাইড্রেটেড স্কিনের জন্য সবসময় সবাই রিকমেন্ড করে থাকে। তার কারণ হচ্ছে এটার উপাদানের দিকে যদি আপনি একটু তাকান, এটিতে সেন্টিলা অ্যাসিয়াটিকা লিফ এক্সট্রাক্ট রয়েছে 72% এবং টি ট্রি লিফ ওয়াটার রয়েছে 10%। আমার ভিডিও যারা অনেক আগে থেকে দেখেন তারা জানেন যে আমি সাধারণত যাদের অয়েলি স্কিন বা ড্যামেজ স্কিন কিংবা সেন্সিটিভ স্কিন, যে সকল স্কিনে অ্যালার্জি আছে, র্যাশ আছে, এই টাইপের স্কিনের জন্য আমি সবসময় রিকমেন্ড করি যে সেন্টিলা অ্যাসিয়াটিকা বা থানকুনি পাতার কোনো একটি প্রোডাক্ট ব্যবহার করতে, অথবা যে সকল প্রোডাক্টে টি ট্রি আছে সেই সকল প্রোডাক্ট ব্যবহার করতে। সো এই প্রোডাক্টটিতে কিন্তু এই টাইপের দুইটি উপাদানই আছে এবং এটি একটি জেল বেসড ক্রিম, অর্থাৎ এটি যদি আপনি স্কিনে দেন এটি আপনার স্কিন কিন্তু একেবারে জেল বেসড একটা ফিল দিবে, অর্থাৎ স্কিনের সাথে খুব দ্রুতই কিন্তু অ্যাবজর্ব হয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি খুব ভালোভাবে দেখেন এই প্রোডাক্টটি কিন্তু আপনার স্কিনের সাথে অনেক দ্রুত অ্যাবজর্ব হয়ে যাবে। সুতরাং আপনার স্কিন যদি অয়েলি স্কিন হয় এটি আপনার স্কিনকে তেল তেলে করবে না এবং আপনার স্কিনের সাথে অনেক দ্রুত মিশে যাবে। সো আপনার যদি অয়েলি স্কিন হয় আমাদের তালিকার 2 নম্বরে থাকা আয়নিক জেল ক্রিমটিও আপনার জন্য অবশ্যই হতে পারে পারফেক্ট একটি চয়েস। তালিকার 1 নম্বরে থাকা ক্রিমটি কিন্তু কোরিয়ান ক্রিম না, এটি ফ্রান্সের একটি ক্রিম এবং এটিও বাংলাদেশে খুবই পপুলার। ক্রিমটি হচ্ছে neutrogena hydro boost gel cream। এই ক্রিমটির ভেতরের টেক্সচার যদি আমরা একটু দেখি, এই ক্রিমটি হচ্ছে পুরাপুরি জেল বেসড, অর্থাৎ এই ক্রিমটি টার্গেট করে বানানো হয়েছে শুধুমাত্র অয়েলি স্কিনের জন্য। যাদের স্কিন অয়েলি তাদের জন্য এটি হচ্ছে one of the best cream, যে ক্রিমগুলো পুরো বাংলাদেশে পাওয়া যায় তার ভেতর। এই ক্রিমটির মেন উপাদান হচ্ছে ওয়াটার এবং গ্লিসারিন ও প্যান্থেলিন গ্লাইকল, অর্থাৎ এই ক্রিমটি একেবারে সরাসরি অয়েলি স্কিনে moisturizer হিসাবে টার্গেট করে বানানো হয়েছে। এই ক্রিমটি যদি আপনি অয়েলি স্কিনে দিনের বেলাও ব্যবহার করেন, রোদে যাওয়ার আগেও ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, অর্থাৎ অ্যাবজর্ব হয়ে যাবে। আমি যদি এই ক্রিমটি একটু টেক্সচারটা একটু দেখাই হাতে নিয়ে, তাহলে দেখবেন এই টেক্সচারটা দেখতে অনেকটা এরকম, এবং যখন আপনি হাতের সাথে কয়েকবার এইটা এইভাবে করবেন, রাবিং করবেন, তখন দেখবেন হাতের সাথে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ক্রিমটি যত ধরনের অ্যাবজর্বিং ক্রিম আছে তার ভিতর কিন্তু one of the best cream. আপনার যদি oily skin হয়, আপনি যদি কনফিউজড থাকেন যে আমি ওইটা ব্যবহার করব নাকি এইটা ব্যবহার করব, এই টাইপের কনফিউশনে যদি থাকেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু neutrogena hydro boost gel cream, এটি একটি ফ্রান্সের ক্রিম, সো ফ্রান্স বেসড এই ক্রিমটি কিন্তু আপনি চোখ বন্ধ করে আপনার স্কিনের জন্য সিলেক্ট করতে পারেন। সো অয়েলি স্কিনের জন্য এই চারটি ক্রিমের মধ্যে আপনি কোন ক্রিমটি ব্যবহার করতেছেন, করেছেন কিংবা ভবিষ্যতে করতে চান, এই সম্পর্কে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমাদের ফেসবুকে না থাকেন অথবা ফেসবুকে দেখে থাকেন, আমাদের ইউটিউবে না থাকেন, সব জায়গাতে ROBYY অর্থাৎ আমার চ্যানেলের যে নামটা, এটাতে সার্চ দিলে আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবখানে আমাদের পেয়ে যাবেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সব জায়গায় আমাদের সাথে চাইলে জয়েন হতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আর পরবর্তীতে কোন টাইপের ভিডিও চান বা স্কিন কেয়ার কোন টপিকে জানতে চান, চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।